নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar Katha কিনে এসেছি রেস্টুরেন্টের টেস্টে মটন কারি, একদম সিম্পলভাবে দুর্দান্ত টেস্টি গোটা রসুন শুদ্ধ মটন কারি নিয়ে এসেছি। তবে রেসিপিতে যাওয়ার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে ভুলো না। এই দেখো মটন কারি। এবার চলো তাহলে রেসিপিতে যাই। সিম্পল মটন কারির জন্য দেখো মটন নিয়েছি, মটনে দিয়ে দিয়েছি এই দেখো লবণ, উপর দিয়ে এগুলো লবণ দিয়েছি, পরিমাণ মতন লবণ দেব, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো যার যার পরিমাণ মতন, আর দেব হলুদ গুঁড়ো, আর দেব জিরের গুঁড়ো দিলাম এটা দেবো। দেখো এই যে একটা লেবু কেটে রেখেছি, লেবুটা চিপে লেবুর রসটা দিয়ে দেবো। আর দেবো এই যে সর্ষের তেল, পুরো আমার এই হাতের তেলটা যে যার না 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 যে যার পরিমাণ মতন দেবে, এই হাতের পুরো দেড় হাত এরম করে দিলাম। এবার ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। রাখবো প্রায় ঘন্টাখানেক রাখবো। মটন কারিতে মটন একটু মাখিয়ে যদি রেখে দিই না, মটনটা খুব সুন্দর মজে যায়, আর যখন রান্না করব বেশ ভালো হয় আর কি। মটন মজার উপরে তো মটনের টেস্ট আসবে, সেই কারণে এই কটা জিনিস দিয়ে আমি মাখিয়ে ঘন্টাখানেক রেখে দেবো এটাকে। আর এই মাখানোটা অবশ্যই হাত দিয়ে করতে হবে, কারণ হাত না দিলে ভালো মাখানো হবে না কখনো। হাত না দিলে হাতের কাজ কি আর অন্য কিছু দিয়ে হয়? হবে না। এই যে আমার খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, 1 ঘন্টা থাকবে এটা। এদিকে দেখো পেঁয়াজগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। আমি এরকম সাইজের 5খানা পেঁয়াজ দিয়েছি, মানে পেঁয়াজটা বেশ বড় সাইজের 5খানা পেঁয়াজ দিয়েছি। 1 কিলো 250 মাংস, 1 কিলো 250 মাংসে আমি 250-তে একখানা করে পেঁয়াজ, সেই হিসাবে পেঁয়াজ কেটেছি। কিন্তু সবার আগে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। তেল দিলাম, খুবই কম দিলাম, 1 টেবিল চামচ মতন তেল দিলাম। এই তেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মধ্যে দেব লবণ, হলুদ। এইবার এটাকে গ্যাস কমিয়ে একটু ভালো করে ভাজবো, পেঁয়াজগুলোকে পুরো ভালো করে ভেজে নেবো। কিন্তু গ্যাস কমিয়ে ভাজার কারণ হচ্ছে তেলটা কম দিয়েছি যেহেতু, গ্যাস কমিয়ে ভাজলে ভাজাটা ভালো হবে। একটু সময় নিয়ে গ্যাস কমিয়ে ভাজবো, ভালো ভাজা হবে। কিচ্ছু না, উল্টে পাল্টে একটু ঢাকা দিয়ে ভাজবো, হয়ে যাবে তাড়াতাড়ি। এই পেঁয়াজগুলো দেখো এই অবস্থায় ভেজে তুলে রেখেছি আমি, গ্যাস কমিয়ে ভেজেছি, খুব ভালো করে ভাজা হয়ে গেছে। নিয়েছি দেখো রসুন, কাঁচা লঙ্কা আর আদা, এগুলোকে পেস্ট করব। পেস্ট করে নিয়ে এসেছি। দেখো কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম, 2 টেবিল চামচ মতন তেল দিলাম। তেলটা গরম হওয়ার অপেক্ষা করব। আমি এই যে একটু আলু আর গোটা রসুন রেখেছি, এগুলোকে ভেজে নেব।
একটু লাল করে ভেজে নেব। এগুলো মোটামুটি হয়ে গেছে, তুলে নেব। তোমরা গোটা রসুন কেউ খাও নাকি জানি না, একবার এরকম মটন কারিতে গোটা রসুন এইভাবে দিয়ে দেখবে, দারুণ লাগে খেতে। এবার এগুলোকে তুলে নেব। অবশ্যই গ্যাসটা কমিয়ে নেবো সেই সময়, না হলে তেলটা পুড়ে উঠবে। ফোড়নে দেবো তেজপাতা, আর দেবো একটু গোটা জিরে, আর কিছু না। আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে আমি দিয়ে রাখবো, যদি ঝাল কম হয় এই লঙ্কাগুলোকে পরে, এর গন্ধটাও ভালো লাগবে, আর পরে এগুলোকে চামচ দিয়ে চেপে ঝালটা বের করে নেওয়ার জন্য। ব্যাস হয়ে গেছে। এইবার এর মধ্যে দেবো এই যে মশলাটা পেস্ট করে রেখেছি সেই মশলাটা। এবার গ্যাসটা বাড়িয়ে দিলাম। আর দেবো এবার আমি এই যে দুটো টমেটো রেখেছি, এই টমেটো দুটো মিক্সিতে একটু পিষে নিয়ে আসি। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি ব্যালেন্সের জন্য, খুব বেশি না, 1/4 চামচ আর কি, এক চার ভাগের এক ভাগ দিয়েছি। এইবার এর মধ্যে এই যে মটনগুলো দিয়ে দেবো। আর মটনের উপরে এই যে টমেটো যে পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেবো। এইবার এটাকে খুব ভালোভাবে কষাবো। মটনের মধ্যে কিন্তু দেওয়া আছে, তেল দেওয়া আছে, সেই কারণে তেল কড়াইতে কম হলেও কিছু যায় আসবে না, এক্ষুনি তেল ছেড়ে দেখবা হয়ে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। দেখো মিনিট 10 নাড়ার পরে এরকম হয়ে গেছে। এবার কিন্তু জল গলে একদম ভর্তি হয়ে গেছিলো, এবার জল টান ধরা শুরু হয়েছে, জলটা এখন শুকাচ্ছে আস্তে আস্তে। এই অবস্থায় দেবো হলো গোলমরিচের গুঁড়ো, আর দেব এই যে ভাজা ধনের গুঁড়ো। এইবার দিয়ে এবার এটাকে নাড়বো আর ঢাকা দেবো। মটন হচ্ছে সবসময় একটু ঢাকা দিয়ে কষালে মটনের টেস্টটা ভালো হয়। ঢাকা দেবো আর নাড়বো। মটন কষাতে একটু টাইম লাগবে, আর কিচ্ছু দেবো না এখন, আবার শেষে এটাকে এবার ঢাকা দেবো আর কষাবো, মানে নাড়বো আর ঢাকা দেবো, এইভাবেই কষাবো পুরো মটনটাকে। এই যে দেখো আরও মিনিট 5-7 আমি এরকম ঢাকা দিয়ে দিয়ে কষাতে গিয়ে দেখো, এই দেখো জলটা কি হয়ে ওই দেখো তেলটা আস্তে আস্তে ছাড়া শুরু হয়েছে। এই অবস্থায় এই যে আলু আর রসুন যেগুলো আমি রেখেছিলাম, এই দেখো সেগুলো পুরো ঢেলে দেবো, পেঁয়াজ সব শুদ্ধ।
সব শুদ্ধ ঢেলে দিলাম। এইবার গ্যাসটা মিডিয়াম টু হাইতে রেখে কষাবো যতক্ষণ না পুরো তেলটা ছাড়বে। পুরো হাইতে দিলে গ্যাসে এই মটনের রসটা তাড়াতাড়ি টেনে নেবে, মটনের টেস্টটা কিন্তু একটু কমে যাবে। দারুণ টেস্ট হয়, একদিন একটু ট্রাই করবে তবে বুঝতে পারবে। এইভাবে যদি মটন করি একদম সিম্পল, কিন্তু রেস্টুরেন্টের টেস্টকে হার মানাবে। আর ছোট্ট আর একটা টিপস আছে যেটা দেওয়ার জন্য অপেক্ষা করছি আমি, সেটা দেবো আর একটু বাদে। দেখতে কেমন স্পাইসি হয়েছে দেখেছো? দারুণ হয়েছে দেখতে। এই অবস্থায় গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লোতে দেবো, কারণ গ্যাস হাইতে দিলেই পুড়ে উঠবে তলা দিয়ে, আর মটনের পোড়া গন্ধ সব থেকে জঘন্য লাগে খেতে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি একটু। আবার মিনিট খানেক বাদে খুলেছি দেখো। এই অবস্থায় দেবো হচ্ছে গিয়ে এক চামচ যে কোনো একটা বিরিয়ানি মশলা, আমার কাছে সানরাইজ ছিল, এটা থেকে দিয়ে দিলাম একটুখানি, হাফ চা চামচ, এই চা চামচের হাফ চা চামচ দিয়ে দিলাম। এটা কিন্তু পুরো টোটালি আমার কষা মোটামুটি হয়ে এসছে। এবার এর মধ্যে যে জলটা দেবো সেটা কিন্তু ফোটানো জল দেবো। আর অবশ্যই এটা যেহেতু প্রেশারে দেবো, আমি প্রেশারের মধ্যে জলটা ফুটিয়েছি, এটা প্রেশারের মধ্যে ঢেলে দেবো। এবার দেখো এই যে প্রেশারে দেবো, এই প্রেশারের মধ্যে জলটা ফোটানো জল, আমি এগুলোকে প্রেশারে দিয়ে দিই। এই দেখো এই জলটা কিন্তু পুরো ফোটানো জল, পুরো মশলাটা ভেতরে দিয়ে দিলাম। এবার প্রেশারটা আটকে দেবো। লবণ টেস্ট করে দেখলাম একটু লাগবে, তাই লবণটা একটু দিয়ে দিলাম। জিভে লেগে থাকবে এরকম মটন কারি একবার যদি করে খাও। এবার এটাকে আটকে, যেহেতু মটনের পরিমাণ আমার একটু বেশি, তাই আমি একটাই সিটি মারবো। মটনের পরিমাণ কম হলে একটু কম সিটি মারতাম। একটাই সিটি মারবো, হাওয়াটা বসতে দেবো, তারপরে খুলবো। এই দেখো খুলে দিয়েছি, কেমন হয়েছে দেখতে। হয়েছে রেস্টুরেন্টের মতন পুরো একদম। এই দেখো, এইবার এটাকে একটুখানি ফোটাবো, একটু টকবক করে ফুটবে। এই ফোটার সময় দিয়ে দেবো লাস্ট টিপস, দুটো জিনিস দেবো। আর একটুখানি গরম মশলার গুঁড়ো, মটন যেহেতু একটু গরম মশলা না দিলে আমাদের হবে না। আর দেবো একটুখানি এই যে ঘি, ব্যাস ঘি আর গরম মশলা দিয়ে এটা টকবক করে একটু ফুটবে, ফুটলে অফ করে দেবো, নামিয়ে নেবো আর কি। আর লবণ অবশ্যই, লবণ আমার আর লাগবে না, আমি আগে দেখে দিয়েছিলাম, অবশ্যই লবণটা টেস্ট করে নেবে তোমরা। আর এই যে রসুনগুলো একবার অন্তত ট্রাই করে দেখবে, এই রসুনগুলো খেতে যা লাগে না, দুর্দান্ত লাগে, একবার ট্রাই করবে। মটন কারিতেই রসুনটা, অন্য কিছুতে না, চিকেন কারিতে রসুন অত ভালো লাগে না, মটন কারিতেই ভালো লাগে। এবার একটুখানি ফুটবে, আর 2 মিনিট মতন ফুটবে। এই লাস্ট এই ফোটানোটা যদি না ফোটাই না, একটু পানসা ভাব থাকবে, সেই কারণেই মিনিট দুয়েক ফোটাতে হবে এটা। কারণ প্রেশারের মধ্যে একটা জল জমা হয় বা ভ্যাপার জমা হয়, সেই ভ্যাপারের জলটা টেনে যাবে। তাহলে একটু আমি এই ঝোল শুদ্ধই অফ করব, কারণ হচ্ছে থালায় লাগবে এই ঝোলটুকুনি আমার। আর একটু রেখে দিলে পরে আবার একটু টেনে যাবে, যেহেতু আলু দেওয়া আছে। আর একটু ফুটবে, আর মিনিট খানেক ফুটবে আমার। এই যে এটা গ্যাস অফ করে দিচ্ছি, এবার হয়ে গেছে এটা, এইটুকুই। এই যে মটনটা যখন উপর দিয়ে এরকম হয়ে আসবে তখন গ্যাসটা অফ করে দেবো। এই দেখো কারিটা একদম ঠিকঠাক হয়েছে। এবার এটাকে নামিয়ে নেব। এখন নামিয়ে নিয়েছি, দেখতে কেমন হয়েছে দেখেছো তো? যেমন দেখতে খেতেও তার থেকে টেস্ট বেশি ছাড়া কম না হয়েছে, দুর্দান্ত টেস্টি, রেস্টুরেন্টের মতন দেখতে। আর কি, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের রেসিপিতে। আজকের মতন এখানেই থাকি।